আসসালামু আলাইকুম, welcome to Bike Bond BD. আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাছে চলে আসলো X blade, Honda X blade. গাড়িটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটা ফলো করে রাখেন, আর যারা ফলো করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলেন ইন্ট্রোর পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাছে চলে আসলো HONDA X BLADE. গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো একটা ইঞ্জিনের নাটও খোলা হয় নাই। তাছাড়া গাড়িটা আউটলুক খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লুক, স্টাইলিংস একটা গাড়ি। গাড়িটা এই যে পিছনের চাক্কার কন্ডিশনটা দেখেন একদম নতুন কন্ডিশনে বলা যায়, অরিজিনাল চাক্কা, স্টক চাক্কা। গাড়িটা মাত্র 16,000 কিলো চলছে। গাড়িটা 2021 সালে রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি নাম্বার, 56 serial, digital plate, smart card, প্রথম মালিক, নাম ট্রান্সফার এনি টাইম এনি how, যে কোনো টাইমেই নাম ট্রান্সফার করে নিতে পারবেন। তাছাড়া গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, মাত্র 16,000 কিলো গাড়িটা চলছে। গাড়িটার সব দিকে মিলে খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন। গাড়িটার দাম পড়বে মাত্র 1,40,000 টাকা। 1,40,000 টাকা পেয়ে যাচ্ছেন HONDA X BLADE। এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই, ইঞ্জিন খুবই সাউন্ড স্মুথ, একদম ফুল আনটাচ ইঞ্জিন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। এই যে সামনের চাক্কাটা দেখেন, এবং সামনের ডিস্ক চাক্কা, এই যে সামনের টায়ারটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এখনও যা আছে মিনিমাম 25,000 থেকে 30,000 কিলো রান করতে পারবেন। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটা নিতে হলে চলে আসেন Bike Bond BD শোরুমে। এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন গাড়ির মিটারটা দেখেন, মাত্র 16,586 কিলো রান করছে।
তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি ডেলিভারি দেওয়া যাবে। কারণ হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকেও দেখতেছেন, হয়তো সময়ের অভাবে আমাদের শোরুমে আসতে পারবেন না। আমার স্ক্রিনের উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।